সোনিয়া আপুর কমিউনিটিতে দেখলাম সোনিয়া আপুর আত্মীয় সেজে সবাই ভিক্ষা করছে। আমি এখানে ভিক্ষা করতে আসিনি, আমি এসেছি আমি chicken biryani ranna করব এবং সোনিয়া আপুর বোন শামিমা তার আইবুড়ো ভাত খাওয়াতে চাই, তাই নেমন্তন্ন করলাম, পারলে চলে আসেন। Rafan Rahat lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কয়েকটা ভিডিও আমিও দেখেছি সোনিয়া আপুর আত্মীয় সেজে তারা কিন্তু নতুন ভিডিও আপলোড করছে মিথিলার বোন হিসাবে, সোনিয়া আপুর বোন হিসাবে। এই ব্যাপারটা আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না, তবে আমি সোনিয়া আপুর কোনো আত্মীয় নয়। সোনিয়া আপুর যে দেড় মিলিয়ন সাবস্ক্রাইব আছে তার মধ্যে আমি পাঁচজন, মানে পাঁচটা সাবস্ক্রাইব করেছি পাঁচটা ফোন দিয়ে। তো যখন যেই ফোনটা হাতে থাকে সেই ফোনটা দিয়ে সোনিয়া আপুর ভিডিও দেখি। সোনিয়া আপুর দর্শক সাবস্ক্রাইবার আত্মীয় আমি, রক্তের সম্পর্ক বা আত্মার কোনো আত্মীয় নয়। যেহেতু দীর্ঘ তিন বছর ধরে ভিডিও দেখে আসছি রেগুলার, তাই আজকে নেমন্তন্ন করলাম শামিমা আপুকে। সোনিয়া আপু আপনিও চলে আসতে পারেন chicken biryani খাওয়ার জন্য। chicken biryani বানানোর জন্য আমি এখানে এক কেজি মাংস নিয়েছি। এর মধ্যে বেশিরভাগ ছিল লেগ পিস আর কয়েকটা চিকেনের টুকরো ছিল, সব মিলিয়ে টোটাল এক কেজি মাংস। মুরগির মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, বিরিয়ানির মশলা দিয়েছি, আদা রসুন পেস্ট সেটাও অনেকটা মতো দিয়েছি, আর এর সঙ্গে দিয়েছি টক দই। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলো ম্যারিনেট করে নেব। সোনিয়া আপু কালকে যে ভিডিওটা আপলোড করেছে ওই ভিডিওতে দেখছিলাম বোনের বিয়ে উপলক্ষে বাড়িতে ধুমধাম ধামাকা আয়োজন এবং নাচানাচি রং মাখামাখি চলছে। আসলে ওটা কতটা সত্য যারা ভিডিওটি দেখেছেন তারা অনেকেই জানেন। সোনিয়া আপুর ছেলে মিশারি এবং তার মামি আর তার ছোট নানি তিনজনে মিলে লুডো খেলা করেছে আর হারজিত হয়েছে, তাই কালি মাখামাখি করেছে। তাই বলছে বাড়িতে বিয়ের ধুমধাম আনন্দ এবং রং মাখামাখি চলছে। তো যাই হোক, আমরা দর্শক আমরা তো শুধুমাত্র দেখব, যদি কিছু বলার থাকে তবে সেটা আমার ভিডিওতে আমি বলবো। যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে সোনিয়া আপুর ভিডিওতে তো কমেন্ট করতে পারবো না, কারণ খারাপ কমেন্ট করতে গেলে নিজে যেন একটা কেমন মনে হয়, মনে মনে অনেক কিছু হয়, এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, বা এটা যদি এই রকম হলে ভালো হতো। অনেক সময় মনে হয় সোনিয়া আপু হাজি সাহেব এটা না করলেও পারতো, যদি বা করতো ক্যামেরা অফ করে করতে পারতো। তো এগুলো বলার থাকে কিন্তু বলতে পারি না।
তবে কিছু কিছু মুহূর্ত আমার ভিডিওতে বলেছিলাম, তাই মামলা খেয়েছি। আর মামলা খেয়েছি তাই কন্টিনিউ সোনিয়া আপুর নিয়ে কিছু কিছু অংশ আমার ভিডিওতে রাখার চেষ্টা করব। আমি একজন ইন্ডিয়ান, তাছাড়া বাংলাদেশের মামলাতে আমি কোনো ভয় পাই না, ওটা কোনো সমস্যাও হবে না। শুধুমাত্র ভয় দেখানোর জন্য সোনিয়া আপু করেছে। তবে যাই হোক, যেটা সত্যি কথা সেটাই বলেছি যে ইউটিউবে দর্শকদের সামনে টয়লেট টেস্ট করার কোনো প্রয়োজন ছিল না। মা হতে যাচ্ছে, সবাই টেস্ট করে, সবাই জানে, কিন্তু এই ব্যাপারটা বাড়াবাড়ি করে ফেলেছিল, তাই আমার ভিডিওতে বলেছিলাম। আরও একটা হলো যে মিথিলাকে নিয়ে যে প্রচুর ভিডিও আপলোড করছে কন্টিনিউ, তাই বলেছিলাম যে ভাইয়ের বউকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আসলে ওটা কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার, তবুও আমি তার দর্শক হিসাবে একটা কথা বলেছিলাম আমার ভিডিওতে, তাই মামলা খেয়েছি। পরবর্তীতে সোনিয়া আপুর উল্টোপাল্টা কথা না বলার চেষ্টা করব। আর সোনিয়া আপুকে একটা কথা বলি, আপনি এই ধরনের উল্টোপাল্টা ভিডিও দেবেন না, আর যদি দিয়ে থাকেন তাহলে রোস্টওয়ালারা রোস্টিং করবে, যতই মরিচ বাটা, লঙ্কা বাটা, ঝাল বাটা দিয়ে থাকেন না কেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে রান্নাটাও করে নিয়েছি। একটু ঝোল ঝোল আছে, এটাকে একটু শুকিয়ে নেব, তারপরে ভাতটা রান্না করে বিরিয়ানিটা বানিয়ে নেব। আর এই যে বিরিয়ানির ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে বিরিয়ানিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। biryani ranna সবাই পারে, তবুও আমার ভিডিওতে আমি একটু করে শেয়ার করলাম। এটা যেহেতু আমার বাচ্চাদের চ্যানেল Rafan Rahat lifestyle, তার জন্য একটু ব্লগ ভিডিও আনার চেষ্টা করি, এই চ্যানেলে কোনো রেসিপি আনার চেষ্টা করি না। বিরিয়ানিটা পরিবেশন করে আমি শসা দিয়ে ডেকোরেশন করেছি, আর শসা খেতে বিরিয়ানির সাথে খুবই ভালো লাগে। ইন্ডিয়াতে সানডে হলিডে থাকে, তাই রবিবার দিনে একটু বিরিয়ানির ব্যবস্থা করলাম। আমার রাফান বাবু খেতে খুব পছন্দ করে, সাথে তার ছোট ভাইমণি রাহাত বাবু, সেও কিছুটা বিরিয়ানি খেয়েছে। আসলে আমার ছেলেরা, আমার হাজবেন্ড, আমিও বিরিয়ানি খেতে খুব পছন্দ করি। যারা যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন চলে আসেন। আর শামিমা আপুকে তো নেমন্তন্ন করা হলো, শামিমা আপু তো খাওয়ার সময় চলে আসলো না, তো যাই হোক আমরা একা একা খেয়ে ফেলি। আজকের ভিডিওর কোনো অংশে যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে। আমার ভিডিওতে আপনাদের কাছে কোনো কথা খারাপও লাগতে পারে, যদি কোনো খারাপ কিছু বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। রবিবার দিনে এই বিরিয়ানিটা খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। রবিবার দিনে একটু বিরিয়ানি হলে আমার ছেলেরা, আমরা সবাই পছন্দ করি।
আজকের বিরিয়ানি খেতে খেতে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং নিজের বাচ্চাদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। বিরিয়ানিটা সার্ভ করেছিলাম একটা প্লেটে, আর আমরা তিনজনে বসে খাচ্ছি আর ছোট বাবুর গালে একটু করে দিচ্ছি। তো খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।